বিয়ে করেছেন sariful razz ও shobnom bubly। না, আপনি ভুল শোনেননি। জানা গেছে চলতি মাসেই তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। পরীমনিকে ভালোবেসে বিয়ে করেছিলেন sariful razz। কিছুদিন যাওয়ার পর তাদের সংসার জীবনে দেখা দেয় চরম অশান্তি। এর মাঝে তাদের কোল জুড়ে পুত্র সন্তানের আগমন ঘটে, কিন্তু পরিস্থিতি স্বাভাবিক হয়নি। ফলে এক বছর যেতে না যেতেই গত বছর সেপ্টেম্বরে কাগজে কলমে আলাদা হয়ে যান তারা। অন্যদিকে দু হাজার আঠারো সালের বিশে জুলাই sakib খানকে গোপনে বিয়ে করেন বুবলি। দু হাজার বিশ সালের একুশে মার্চ তার ঘরে পুত্র সন্তানের জন্ম হয়। বর্তমানে তাদের সম্পর্কেও ভাটা পড়েছে। আনুষ্ঠানিক বিচ্ছেদের খবর প্রকাশ্যে আসেনি, তবে আলাদা থাকছেন তারা। মিডিয়া পাড়ায় নতুন খবর হলো, গেল তেরোই মে বিয়ে করেছেন রাজ বুবলি। উইকিপিডিয়া এই তথ্য জানিয়েছে। তবে এই তথ্য শতভাগ সত্য বলে দাবি করা যাবে না, কারণ যে কেউ এই অনলাইন তথ্যকোষের তথ্য সংযোজন বিয়োজন করতে পারেন। পাওয়া দেওয়ালের দেশ নামে একটি সিনেমায় অভিনয় করেছেন রাজ বুবলি। তাদের অভিনয় প্রশংসিত হয়েছে। চারপাশে গুঞ্জন, এই ছবিতে অভিনয়ের সূত্র ধরেই অনেকটা কাছাকাছি আসেন তারা। এখন যদি তারা গোপনে বিয়ে করেও থাকেন তাহলে সেটা মোটেই অবাক করা বিষয় হবে না, কারণ এই দুজনের জীবনে এমন ঘটনার নজির আছে।